বিএনপি একটি দল, এই দলের নিজস্ব কোনো বাহিনী নাই। এই দলের কর্মী বাহিনী আছে প্রচুর, কিন্তু সশস্ত্র কোনো বাহিনী নাই। আর আপনাদের একটা আমি তফাৎ দেখাবো, সেটা হচ্ছে, আমরা যখন বিএনপি যখন পাওয়ারে ছিল, মানে ক্ষমতায় ছিল, তখনও কিন্তু শেখ মুজিবের মাজার পাহারা দেওয়ার জন্য পর্যাপ্ত প্রশাসনিক ব্যবস্থা এবং পুলিশ নিরাপত্তা ছিল। এবং আপনারা একটা জিনিস দেখেছেন, এই মাজারটির প্রতি কিন্তু বিগত সরকারের প্রধানের খুব একটা হিংস্রতা এবং একটা ইয়ে ছিল আর কি, যে যখন তখন হুমকি দিত, আজকে মাজার ভেঙে যাবে। আমরা নীরবে এগুলো শুনতাম, প্রতিবাদ করলে আমাদের অ্যারেস্ট করা হতো। কখনো দেখা যাচ্ছে শাবল টাবল নিয়ে এসে এই ফলক ইয়ে করতেছে, মানে ঘোরাফেরা করতেছে, আমরা আতঙ্কে থাকতাম সব সময়। অথচ বিএনপি যখন ক্ষমতায়, তখন কিন্তু জনাব তারেক রহমান, আমাদের দেশনেতা জনাব তারেক রহমান, উনি কিন্তু টুঙ্গিপাড়ায় মাজার জিয়ারতও করেছেন, আপনারা সবাই অবগত আছেন। আর আমরা কি পাচ্ছি? যখন তারা ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন জিয়ার মাজার উচ্ছেদ করার জন্য তারা সব সময়, সব সময় ইয়ে রাখতো আর কি, যে এই আজকে তুলতেছে, কালকে তুলতেছে। আমরা খুব সব সময় আতঙ্কে থাকতাম। আমরা এই জন্য আজকে এসেছি এখানে। যতদিন সরকার নিরাপত্তা না দেবে, সিসি ক্যামেরা না লাগাবে, আমরা ইনশাল্লাহ বিএনপির সারা বাংলাদেশের যত লক্ষ লক্ষ কোটি নেতাকর্মী আছে আমাদের, আমরা দেখভাল করব। ধ্বংস করেছে। এই অংশ হিসেবে আমরা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের নির্দেশে আমরা বিএনপি পরিবার এখানে আজকে শাপলার গাছ রোপণ করছি এবং জাতীয় ফুল শাপলা, আমাদের জাতীয় নেতা, তার মাজারে ফুটলে খুব সৌন্দর্য বর্ধন হবে। এবং এখানে যে যত্রতত্রভাবে ময়লা আবর্জনা ছিল, আমরা সেগুলো পরিষ্কার করেছি। ইনশাল্লাহ হয়তো এটা অব্যাহত রাখবো, প্রতি মাসে একবার দুইবার হলেও আমরা বিএনপি পরিবার যতদিন সরকার এটার দায়িত্ব না নিচ্ছে, আমরা মাসে একবার দুইবার হলেও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অংশগ্রহণ করবো এবং সৌন্দর্য বর্ধনে আমরা সবসময় সচেষ্ট থাকব।